হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম জেদ্দা শহরে সাগর পাড়ে। কি চমৎকার লাইটিং, খুবই চমৎকার লাগতেছে। এখন চলে যাব সাগর পাড়ে। আমরা এখন জেদ্দা সাগর পাড়ে। আমার পিছনে দেখা যাচ্ছে খুব সুন্দর একটা মসজিদ। এটা যখন সাগর পাড়ে অনেক পানি থাকে অনেক সুন্দর লাগে, মনে হয় যেন দূর থেকে দেখা যায় যেন সাগর পাড়ে সাগরের মধ্যে মসজিদটা, খুবই চমৎকার লাগে দেখতে। তো সকালবেলার আবহাওয়াটা অসাধারণ, খুব ঠান্ডা লাগতেছে। আর সকালবেলা আসলে খুবই ভালো লাগে। তো আমরা ভোর চারটার দিকে রওনা দিছিলাম মক্কা থেকে। তো আস্তে আস্তে প্রায় সকাল হয়ে গেছে। তো এখানে একটু ঘোরাঘুরি করব, তারপরে আবার চলে যাব অন্য আরেক দিকে। তো আশেপাশে দেখেন অনেক চমৎকার আসলে ভিউগুলা, খুবই সুন্দর লাগতেছে। আমার পাশে দুইজন বন্ধু ছবি তুলতেছে। দেখেন সৌদি ছেলেরা খেলাধুলা করতেছে, আবার একজন হিন্দি গানও গাইতেছে। সৌদি আরবে এখন হিন্দি গান চলে। যাই হোক, সামনের দিকে এগোচ্ছি। হঠাৎ করে দেখতে পেলাম এখানে সবাই মাছ ধরতেছে। মোটামুটি অনেক মানুষ ভোরবেলা মাছ ধরতেছে। তো খুবই ভালো লাগতেছে সকালটা। সামনে আমার দুইজন বন্ধু খাড়ায় রয়েছে। আসলে একটু পরেই চলে যাব। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।